শিব পূজার প্রসাদ খেয়ে মৃত্যু এক ব্যক্তির, গুরুতর অসুস্থ আরও 30 থেকে 35 জন। ঘটনার তদন্তে মাঠে নেমেছে ফুড সেফটি দপ্তরের আধিকারিকরা। উদ্ধার প্রসাদ তৈরিতে ব্যবহৃত বিভিন্ন মশলার প্যাকেট। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার dharmanagar মহকুমার দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের অরুণনাথের বাড়িতে। জানা গেছে, গত বৃহস্পতিবার দিন অরুণনাথের বাড়িতে একটি শিব মন্দির প্রতিস্থাপনের অনুষ্ঠান ছিল। সেই উপলক্ষে গৃহস্থ আত্মীয় স্বজন সহ পাড়া প্রতিবেশীদের শিব পূজার প্রসাদ গ্রহণের নিমন্ত্রণ করেন। যথারীতি প্রসাদ খেয়ে আত্মীয় স্বজন সহ পাড়া প্রতিবেশী যার যার বাড়ি চলে গেলে এদিন রাত থেকে পরদিন অর্থাৎ শুক্রবার সকাল পর্যন্ত প্রসাদ খাওয়ার সকলে শারীরিক অসুস্থতা বোধ করতে শুরু করেন। তড়িঘড়ি বিভিন্ন এলাকার লোকজন স্থানীয় হাসপাতালে ভর্তি হলে শনিবার রাত আনুমানিক 10টার দিকে dharmanagar শাকাইবাড়িস্থিত হেলথ কিউর নার্সিংহোমে চিকিৎসাধীন অবস্থায় শৈলেন্দ্র দেবনাথ বয়স 59 নামের এক ব্যক্তির মৃত্যু হয়। জানা গেছে, মৃত ব্যক্তির বাড়ি দেওয়ানপাশা এলাকায়। তাছাড়া আশঙ্কাজনক অবস্থায় অপর একজন চিকিৎসাধীন সহ কমপক্ষে 30 থেকে 35 জন বিভিন্ন হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি হন। এই খবর ছড়িয়ে পড়তেই রবিবার দুপুরে দেওয়ানপাশার অরূপনাথের বাড়িতে ছুটে যান dharmanagar ফুড সেফটি দপ্তরের আধিকারিক তথা চিকিৎসক পূজা আচার্য ও সুমিত দেবনাথ। তাছাড়া মৃত ব্যক্তির বাড়ি সহ হাসপাতালে চিকিৎসাধীন আহতদের দেখতে যান ফুড সেফটি আধিকারিকরা। ফুড সেফটি আধিকারিকরা জানান, ঘটনা বৃহস্পতিবার দিন ঘটায় ঘটনাস্থল থেকে শুধুমাত্র বিভিন্ন মশলার প্যাকেট উদ্ধার হয়েছে, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছে। তবে কি কারণে খাদ্যে বিষক্রিয়া হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে মৃত ব্যক্তির ছেলে অনিক দেবনাথ সহ আহত ব্যক্তি সুদর্শন নাথ ও আশুতোষ নাথরা জানান, বৃহস্পতিবার শিব পূজার কাঁচা প্রসাদ ও খিচুড়ি প্রসাদ খাওয়ার পর থেকে তাদের শারীরিক অসুস্থতা দেখা দেয়।
তোমার বাবা কিরম মারা গেছে?
তাতে dharmanagar জেলা হাসপাতাল, Sakaibari health cure nursing home, Bungnang প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও কদমতলা সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে বহু মানুষ চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দু একজন আবার শিলচর হাসপাতালে চিকিৎসার জন্য ছুটে গেছেন। সকলের ধারণা প্রসাদে বিষক্রিয়ার দরুন এই ঘটনা সংঘটিত হয়েছে। অপরদিকে dharmanagar ফুড সেফটি দপ্তরের বিরুদ্ধে সাধারণ মানুষ প্রশ্ন তুলে বলেন, সচরাচর ফুড সেফটি দপ্তরের আধিকারিকদের তেমন কোনো অভিযান করতে দেখা যায় না। বিভিন্ন হাট বাজারে নামি বেনামি ও মেয়াদ উত্তীর্ণ খাবারের ছড়াছড়ি রয়েছে। এসব খেয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন, কিন্তু ফুড সেফটি দপ্তরের কোনো হেলদোল নেই। কিন্তু এখন দেখার বিষয়, ফুড সেফটি দপ্তর সহ মহকুমা প্রশাসন গোটা ঘটনা তদন্তক্রমে কি ভূমিকা পালন করে। Bureau report, KCP live.
আজকে সকালে ইনসিডেন্টের খবরটা পেয়েছি, আমাদের কাছে খবর এসেছে আজকে। তো আমরা আসলাম, প্রথম হসপিটালে আমরা গেছি, গিয়ে ওখানে যতজন অ্যাডমিট আছে ওদেরকে দেখেছি, ওদের যা ডিটেলস আমরা নিয়েছি, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবই নেওয়া হয়েছে, কে কবে অ্যাডমিট ছিল সব কিছু নেওয়া হয়েছে, ওদের ট্রিটমেন্ট ওইখানে চলছে ওনাদের। তার